হ্যালো বন্ধুরা, আজকে চলে আসছি বাংলার ভোজ নামের একটি প্রোগ্রামে। তো এটা লোকেশনটা আপনাদের একটু বলি, এটা হচ্ছে বনানী কামাল আতাতুর্ক এভিনিউ, এবং এটা আমার বাসার খুবই কাছে এবং আমার বাসার পাশে এই প্রোগ্রামটি হচ্ছে, বাংলার ভোজ নামের যে একটি প্রোগ্রাম। তো সেখানে আমরা বর্তমানে আসছি। তো সেখান থেকে আজকে আমি আপনাদের এখানে কি কি বিক্রি হচ্ছে এবং কি কি পাওয়া যাচ্ছে পুরো স্টলটা ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে চলুন দেরি না করে আমরা বিভিন্ন স্টলগুলো ঘুরে দেখানোর চেষ্টা করি, আসেন। আমরা দাঁড়িয়েছি সোনারগাঁও পিঠাঘর নামের একটি স্টলে। তো এখানে কি কি পিঠা পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এবং সেখানে যারা দোকানের যারা বিক্রেতা আছে তাদের সাথে আমিও একটু কথা বলার চেষ্টা করব। তো ভাই, এক্সকিউজ মি, আপনাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে একটু যদি বলতেন প্লিজ।
হ্যাঁ, লবঙ্গ পিঠা হবে, নকশি পিঠা হবে, মালপোয়া পিঠা হবে, পাটিসাপটা পিঠা হবে, পাকোড়া হবে, পাকন পিঠা হবে, পুলি পিঠা হবে, এটা আমাদের তেলপোয়া পিঠা হবে, আপনার হচ্ছে ঝালপোয়া হবে, মাংস পুলি হবে, চিকেন রোল আপনার হবে, আপনার পাকোড়া হবে, আলুর চপ আপনার হবে, সাসলিক আপনার হবে, হাঁসের কালাভুনা আপনার হবে, লবঙ্গ পিঠা আপনার হবে।
এইগুলো আপনাদের এখানে পাওয়া যাচ্ছে।
That's it.
আপনাদের এখন বর্তমানে সিগনেচার আইটেম কোনটা, মানে বেশি সেল হচ্ছে কোন কোন আইটেম?
মালপোয়াটা আমাদের খুব ভালো আপনার চলে। মালপোয়াটা হচ্ছে খুব মজার একটা পিঠা আমাদের এটা। মালপোয়া আছে, পাকন পিঠা আমাদের আছে, আবার পুলি পিঠা হবে, ঝালপোয়া আপনার হবে। এগুলো হচ্ছে আমাদের খুব ভালো চলে এগুলো আমাদের।
এইগুলো আপনাদের বর্তমানে অনেক বেশি সেল হচ্ছে।
খুব ভালো sell আপনার হয়। হ্যাঁ।
তো আজকে যেহেতু এই প্রোগ্রামের শেষ দিন, তো কেমন আশা করতেছেন ক্রেতার কাছ থেকে বিক্রি কেমন আশা করতেছেন?
মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই ভাইয়ের এখানে আজকে দেখুন, এখানে অনেকগুলো কিন্তু পিঠার আইটেম নিয়ে তারা কিন্তু বসছে। তারা আমাদেরকে যেটা জানালো, তারা আমাদেরকে জানিয়েছে এখানে তাদের সিগনেচার আইটেম যেটা ছিল সেটা কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে সেল হচ্ছে। তো অবশ্যই আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আরও বিভিন্ন যেগুলো স্টল আছে সেগুলো আপনাদেরকে অবশ্যই ঘুরে দেখানোর চেষ্টা করবো।
ভাইয়া 50 টাকা পার পিস।
ঠিক আছে, thank you ভাইয়া।
Welcome ভাইয়া।
Thank you, thank you.
আপনার আগে আগে।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you ভাইয়া।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটি সি ফুড স্টলে। এখানে কিন্তু দারুণ দারুণ সব ফ্রাইড সি ফুড এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে ক্র্যাব থেকে শুরু করে পমফ্রেট থেকে শুরু করে এখানে অনেক অনেক ধরনের সি ফুড আইটেম পাওয়া যাচ্ছে।
এই প্রোগ্রামটা যারা আয়োজন করছে আমাদের বাংলাদেশ পুলিশ, টুরিস্ট পুলিশের অধীনে কিন্তু আমাদের এই প্রোগ্রামটা চলতেছে। তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। স্যার, আপনারা যে এই প্রোগ্রামটা করতেছেন, তো এখানে নিরাপত্তা নিয়ে মানে কেমন নিরাপত্তা আপনারা দিচ্ছেন?
আমরা তো জনগণের থেকে অনেক রেসপন্স পাচ্ছি, ওনারা যথেষ্ট সহযোগিতা করতেছে।
জি,
আমাদের পুলিশ বাহিনী যারা আছে তারাও মেলার জনগণের সাথে সম্পৃক্ত হয়ে একসাথে কাজ করতেছে এবং আলাদা যে এলিট ফোর্স আছে, এলিট ফোর্সও ভালো কাজ করতেছে এখানে। এবং যারা শৃঙ্খলাভাবে জনগণ ঢুকতেছে, এটা রেসিডেন্সিয়াল এরিয়া এবং সেটা গুলশান বনানীর মতো এরিয়া, সবাই ভদ্রভাবে এবং ভদ্রোচিতভাবেই সবাই মেলায় প্রবেশ করতেছে এবং প্রবেশ মূল্য যেটা 20 টাকা আছে সেটাও সবাই দিয়ে প্রবেশ করতেছে।
হ্যাঁ,
কেউ জোরাজুরি করে বা অনৈতিকভাবে বা অন্যায়ভাবে কেউ প্রবেশ করতেছে না।
প্রবেশ করতেছে, প্রবেশ করতেছে না,
এবং মেলা প্রাঙ্গণে যে খাবারের মূল্য বা খাবারের মান সেটাও যথেষ্ট ভালো, কারণ বাইরে যে রেটে আমরা যে ইয়েতে দামে আমরা কিনতে পারতেছি এখানে একই রেট, কিন্তু তারা প্রচার প্রচারণার জন্য বিভিন্ন ধরনের খাবার এখানে তৈরি করতেছে।
বিভিন্ন ধরনের খাবার
খাবার আমরা পাচ্ছিও, সেটা খাবারগুলো পাচ্ছি এবং খাবার গুণগত মানও ভালো।
আচ্ছা, ঠিক আছে, thank you sir. এখানে কিন্তু একদম হাইলি সিকিউরড এবং তারা আমাদের বাংলাদেশ পুলিশের সদস্যরা, তারা কিন্তু সচল আছে এবং অ্যাক্টিভ আছে। তারা কিন্তু এইখানে যারা দর্শনার্থী আছে এবং তাদের এবং দোকান স্টল যেগুলো আছে সেগুলোকে একদম পুরোটা নিরাপত্তার চাদরে কিন্তু তারা ঢেকে দিয়েছে। এখানে মানুষজন অনেক স্বাচ্ছন্দ্য ফিল করছে। তো আমি দুজন স্যারের সাথে কথা বললাম এবং কথা বললে যেটা জানলাম, তারা এখানে খুবই কড়া নিরাপত্তা দিচ্ছে। ঠিক আছে, thank you sir, thank you, thank you, thank you sir, thank you.